হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো বুধবার, আর আজকে ছেলে একা একাই ব্রাশ করছে। ও বলছে আমি একা একাই ব্রাশ করবো। বলছে করো, কত বড় হয়ে গেছে ও, সব কিছু একা একা এখন করতে চায়। আস্তে আস্তে করবে, আস্তে আস্তে, জোরে জোরে করবে না, ব্যথা লাগবে। কালকে সারা রাত বীভৎস বৃষ্টি হয়েছে, বীভৎস। কিন্তু তোমরাই দেখে বলো, দেখে কি মনে হচ্ছে কালকে সারা রাত বৃষ্টি হয়েছে আর ঝড় হয়েছে? জলের তো কিছুই নেই, বরং এত রোদ উঠেছে, অদ্ভুত। সারাদিন গরম আর রাত্রেবেলা ঝড় হচ্ছে। এরকম ঝড় বৃষ্টি হওয়ার থেকে না হওয়াই ভালো, কারণ ঝড় বৃষ্টি হওয়ার ফলে গরমটা আরও বেশি পরিমাণে বেড়েছে। এক ফোঁটাও ঠান্ডা নেই, খুব গরম, খুব গরম, থাকাই যাচ্ছে না। এখন বাজে দশটার দশটা বাজে এখন, এখনই থাকা যাচ্ছে না। সারাদিন তো এখনও পড়েই রয়েছে। কালকেই যা ওয়েদার ছিল বলার না, এত গরম। তো যাই হোক, এখন ছেলেকে আগে তাড়াতাড়ি ফ্রেশ করে দিই, করে টোরে ওকে খাওয়াবো দাওয়াবো। আর আমাদের আজকে রান্নার দিদিও আসেনি, দেখি হয়তো রান্না করতে হতে পারে, আর কারণ ছেলের আছে, ছেলের জন্য হয়তো রান্না করতে হতে পারে। ছেলের জন্য তো আমি রোজ দিন রান্না করি, ও তরকারিটা ওই দিদি করে দেয়। তো ডাল আর ভাত তোর হয়ে গেছে, এখন খালি তরকারিটা করতে হবে ওর জন্য। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, ব্রেকফাস্টে এখন আমি আম মুড়ি খাবো। তো কালকে আমি আম নিয়ে এসেছিলাম দুই রকমের, একটা এনেছিলাম হচ্ছে হিমসাগর, আর এইটা বললো তো চুষি আম, কিন্তু মনে তো হচ্ছে না। কালকে একটা খেয়েছি, বললো একদম গ্যারেন্টি, এটার কোনো গ্যারেন্টি আমি পাইনি, এটা আমি অন্য দোকান থেকে নিয়েছিলাম। তো এটা একটু টক আছে, আর হিমসাগরটা সেটা একদম চিনির মতো মিষ্টি, ওটা আমার চেনা জানা দোকান থেকে এনেছি। তো ওটাই ভাবছি কি যে করি, ঠকে গেলাম। হ্যাঁ, মাঝে মাঝে ঠকাও হয়, আর কি করা যাবে। তো এখন খাবো হচ্ছে আম আর মুড়ি, এই সিজনের আমার ফার্স্ট আম এটা খাওয়া। আর এদিকে ছেলের মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর মাংসটা রান্না করব। আগে আম মুড়ি খেয়ে দিয়ে তারপর একটু লিচু খাবো, কারণ লিচু আনা হয়েছে। তো চলো খাই। ছেলের মাংসটা এখন এই যে বসাবো। তো আমি এখানে মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তো এখন কড়াতে দিয়ে দিলাম তেল। তো চলো রান্না করে। ছেলের রান্না, ওই জন্য তেল মশলা সবই খুবই কম পরিমাণ করে দেওয়া, হলুদ সামান্য, লবণও সামান্য, জিরেও গুঁড়োও একদমই অল্প করে দিয়েছে।
ঢাকনা চাপা দিয়ে দিলাম, আস্তে আস্তে হতে থাক। মাংসটা কষানো চলছে, যেহেতু অল্প মাংস, বেশি মাংস আমার কেন যেন মনে হয় তাড়াতাড়ি হয়ে যায়, কম মাংস একটু সময় লাগে, বিশেষ করে আলুগুলো, যার জন্য আলুগুলোকে আমি একবারই মাংসের সঙ্গেই দিয়ে দিয়েছি, তাহলে কষতে কষতে এদিকে সিদ্ধ হয়ে যাবে। তেলও ছেড়ে দিয়েছে, জল দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে দেব। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো হালকা একটু ঝোল রাখলাম, কারণ তরকারিটা তো গরম করতে লাগে, তাহলে গরম করলে পরে একদম শুকিয়ে যাবে না। এই লিচুগুলোও নিয়ে এসেছি কালকে, মানে এবছরে আমাদের প্রথম আম আর হচ্ছে লিচু খাওয়া, কালকে নিয়ে এসেছি আমি। লিচুগুলো বেশ মিষ্টি, খুবই ভালো লিচুগুলো। তো এদিকে মাংস রান্না করছি, আর তার সাথে এই যে লিচি নিয়ে এসেছি, লিচুটা খাই, দারুণ মিষ্টি। আর আমার ফলের মধ্যে সবথেকে প্রিয় ফল হচ্ছে আম, আর তার সাথে হচ্ছে লিচি, দারুণ। আজকে দুপুরের মেনুতে আছে এদিকে কাঁঠালের তরকারি আর এদিকে ফলি মাছ। তো চলো খাওয়া দাওয়া করে নিই তাড়াতাড়ি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাতটার মতো বাজে। তো ছেলেকে খাইয়ে দাইয়ে ও নিচে গেল। তো আমি সারাদিন আজকে পেপার পড়ার সুযোগই পাইনি, তো পেপারটা একটুখানি পড়বো এখন, আর তার সাথে একটুখানি খবরও দেখবো। আর এই তো আজকে তো বৃষ্টির কোনো ওয়েদার কিছুই নেই, এত গরম পড়েছে, মানে আর কি বলবো, রোজ দিনই একই কথাই বলছি, যা গরম পড়েছে, সব জায়গাতেই একই অবস্থা, যদিও বা খুবই গরম পড়েছে। তো এখন একটু পেপারটা পড়ি আর তার সাথে একটুখানি খবরগুলো দেখি। আর এই সাড়ে আটটা নটা নাগাদ তারপরে ছেলেকে নিয়ে এসে ওকে ভাত খাওয়াবো, কারণ এখন তো ও খালি জাস্ট দুধ খেয়েই গেল। আর নিচে এখন প্রচণ্ড দুষ্টামি করছে, ওর আরেক ঠাকুরদা এসছে, ও খেলাধুলা দুষ্টামি এগুলো করছে। চলো একটুখানি খবরগুলো দেখি। সন্ধ্যা হলো আর এই যে আবার ঝড় শুরু হলো, ঠিক কালকের টাইমিংয়ে প্রচণ্ড। আর এই যে মানুষগুলো এরা বুঝতে পারেনি, পুরো দৌড়ে দৌড়ে যাচ্ছে। প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, দমকা হাওয়া।
একটু গরমটা কমুক, যা গরম পড়েছিল বলার না, বীভৎস গরম পড়েছিল, এখন কিছুটা নিস্তার। কি যে ভালো লাগছে বলার না। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হলো এখন, এখন বাজে সাড়ে দশটা। তো আমার সঙ্গে এখন একটুখানি ও খেলছে। এই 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 এই, তোমার নাম কি বাবা? ও বাবা শোনো শোনো। তো এখন ওকে নিচে নিয়ে যাব, আমিও ওখানে একটু রাত্রেবেলা খাওয়া দাওয়া করব। তো রাত্রে আজকে খাবো হচ্ছে, বাবাটা খুলে না, খুলে না বাবা, প্লিজ প্লিজ খোলে না, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে করে লাগাও। ওই যে ও বেলুন ফুলানোর কি যে বলে এটাকে, তোর জন্মদিনের সময় আনা হয়েছিল, ওটাই বের করছে। তো রাত্রেবেলা আমি খাবো হচ্ছে মুড়ি ঘুগনি আর ইলিশ মাছ খেতে চেয়েছিলাম, তো ইলিশ মাছ নিয়ে এসেছে, তো ইলিশ মাছের ভাজা করবে এখন। এই হচ্ছে আজকের সারাদিনের কর্মকাণ্ড। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। বাবা গুড নাইট বলো,
নাই ভালো আছে সবাই।
বলে কালকে আবার আসবো নতুন ভিডিও নিয়ে।
আবার যাবো।
চলো আজকের মতো গুড নাইট।
Good night.